আসসালামু আলাইকুম। তো বাংলাদেশ সরকার ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বইতে গুরুত্বপূর্ণ অনেকগুলা সংশোধনী এনেছে, যেটা বার কাউন্সিলের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। যে পরীক্ষাটা ডিসেম্বরে হতে যাচ্ছে এমসিকিউ, অথবা যারা লিখিত দিয়েছেন ভাইবার জন্য ওয়েট করতেছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ। আর আইনাঙ্গনের একজন শিক্ষার্থী হিসাবে আপনার জন্য তো এই পরিবর্তনগুলো জানা অবশ্যই, আর যারা পুলিশে চাকরি করেন তাদেরও কিন্তু জানতে হবে। আর যারাই এখনও প্রস্তুতি নিচ্ছেন না, ডিসেম্বরে পরীক্ষা যেটা হবে আপনি কিন্তু পরবর্তীতে সময় পাবেন না। দিন দিন পরিবর্তনগুলো বেশি হচ্ছে, কঠিন হচ্ছে, এখন থেকে প্রস্তুতি নিয়ে নেন। অ্যাটলিস্ট তিন মাস হাতে রেখে যদি প্রস্তুতি নেন, আপনি লিখিত এমসিকিউ ভাইবা সব জায়গায় পাশ করতে পারবেন। এক মাসের প্রস্তুতি দিয়ে ভাইবা পাশ করতে পারলেও লিখিত পাশ করতে পারবেন না। অতএব এখনই পড়াশোনা শুরু করে দেন, প্রয়োজনে কোচিং সেন্টারের সহায়তা নেন, কোনো শিক্ষকের সহায়তা নেন, অনলাইনে ভর্তি হয়ে যান যে কোনো জায়গায়, অথবা আমাদের satkahon advocacy শুরু হচ্ছে crpc দিয়ে জাস্ট কয়েকদিনের মধ্যে, সেটাতে অংশগ্রহণ করতে পারবেন। তো চলুন দেখা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, সর্বপ্রথমে আমরা প্রতিটা সেকশন বাই সেকশন যেহেতু দেখার চেষ্টা করব, তো জাস্ট আমরা একটু দেখার চেষ্টা করি। তো সর্বপ্রথম পরিবর্তন যেটা আনা হয়েছে সেটা হচ্ছে যে ফৌজদারি কার্যবিধির সেকশন নাম্বার হচ্ছে থার্টি টু। এই থার্টি টু এ মূলত যে জিনিসটা আছে সেটা হচ্ছে যে একজন ম্যাজিস্ট্রেট সাহেব কত শাস্তি দিতে পারবেন, কি পরিমাণ শাস্তি দিতে পারবেন, কি পরিমাণ অর্থদণ্ড করতে পারবেন, ওই জিনিসটাই দেওয়া আছে। এখন পূর্বে কি ছিল আর এখন পূর্বে ছিল যারা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট তারা কি করতে পারতেন, দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা করতে পারতেন। এখন এই দশ হাজার টাকার জিনিসটাকে বাড়িয়ে করা হয়েছে পাঁচ লাখ টাকা। তাইলে দুইটা অ্যামাউন্টই আপনার মনে রাখতে হবে। পূর্বে ছিল দশ হাজার, এখন হয়েছে পাঁচ লাখ। আর বেতাঘাতের একটা শাস্তি ছিল, সেই শাস্তিটা কি করা হয়েছে, বাদ দেওয়া হয়েছে। তখন আপনি যখন পড়বেন আপনি টোটাল জিনিসটা পড়ে নেবেন যে বত্রিশ ধারায় ম্যাজিস্ট্রেট কি পরিমাণ শাস্তি এবং জরিমানা করতে পারে সেটা আছে। প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেট হইলে পাঁচ বছর দশ হাজার টাকা ছিল, এখন পাঁচ বছর ঠিকই আছে, শুধু দশ হাজার টাকাটা পাঁচ লাখ। আর প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কি করতে পারতেন, বেতাঘাতের জন্য শাস্তি দিতে পারতেন, সেটাকে রহিতকরণ করা হয়েছে। এখন শুধু সলিটারি কনফাইনমেন্ট আর পাঁচ লাখ টাকা আর হচ্ছে পাঁচ বছর পর্যন্ত। দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট পূর্বে পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা করতে পারতেন, এটাকে এখন তিন লাখ টাকা করা হয়েছে। আর শাস্তি দিতে পারতেন কত সেটাও মনে রেখে নেবেন, তিন বছর পর্যন্ত, সেটা আগের মতোই আছে। আর তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট হইলে আগে দুই হাজার টাকা জরিমানা করতে পারতেন, দুই বছর জেল দিতে পারতেন, এখন দুই হাজার টাকাটাকে দুই লাখ টাকা করা হয়েছে। তাহলে আপনি যখনই এই সেকশন নাম্বার থার্টি টু, এটা আমাদের সবার জানা প্রয়োজন যে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট হইলে এখন উনি শাস্তিটা পাঁচ লাখ টাকা পর্যন্ত দিতে পারবেন, দ্বিতীয় শ্রেণী হইলে তিন লাখ, তৃতীয় শ্রেণী হইলে দুই লাখ। আর পূর্বে কি ছিল বর্তমানে কি ছিল টোটাল প্যাকেজটা জেনে নেবেন। আরেকটা বেসিক জিনিস জানবেন, এই সংশোধনীটা আনা হয়েছে কত নাম্বার অধ্যাদেশ দিয়ে? তো এটা হচ্ছে অধ্যাদেশ নাম্বার ফোরটি ওয়ান দুই হাজার পঁচিশ, কার্যকর হয় কবে থেকে? দশই অগাস্ট থেকে। আর এই সংশোধনীর নামটা কি? The code of civil criminal procedure second amendment ordinance twenty twenty five. অনেক ক্ষেত্রে চারটা অপশন দিয়ে দিতে পারে, ওই জন্য এটাও একটু জেনে রাখবেন। এরপরে আসি পুলিশ ভাইদের জন্য। যারা পুলিশে চাকরি করেন তাদের জন্য এই নিয়মগুলো জানা খুবই প্রয়োজন। এখানে ফোরটি সিক্সের পরে এ থেকে নিয়ে ই পর্যন্ত যুক্ত করা হয়েছে, খুবই খুবই গুরুত্বপূর্ণ। যদি আমরা বলি সভ্য সমাজে পুলিশ যেভাবে আচরণ করবে সেটাই নিয়ে আসা হয়েছে। ফোরটি সিক্সের এ বলতেছে যে গ্রেফতারের প্রক্রিয়া এবং গ্রেফতারি কর্মকর্তার দায়িত্ব। সর্বপ্রথম হচ্ছে যিনি গ্রেফতার করতে যাবেন, গ্রেফতারের সময় পুলিশ সদস্য অবশ্যই নিজের নাম স্পষ্টভাবে দেখা যায় এমন আইডেন্টিফিকেশন উনি ব্যবহার করবেন, নিজের নাম যাতে দেখা যায়। নিজের পরিচয় জানাতে হবে, প্রয়োজনে আইডি কার্ড দেখাইতে হবে। উন্নত বিশ্বে দেখবেন যে আসে আপনাকে বলে আমি হচ্ছি মিস্টার এ, এই জায়গা থেকে এসেছি, আপনাকে অ্যারেস্ট করা হলো, এরকম। গ্রেফতারের একটি মেমো প্রস্তুত করতে হবে, আপনি যা কাকে কী জন্য কবে গ্রেফতার করতেছেন এরকম একটা মেমো প্রস্তুত করতে হবে। গ্রেফতারের সময় কমপক্ষে একজন সাক্ষী, সেটা আসামির পরিবার বা এলাকার যে কোনো সম্মানিত ব্যক্তি দ্বারা স্বাক্ষরিত হইতে হবে। সাক্ষী না পেলে কারণ লিখাইতে হবে। যদি স্থানীয় কাউকে পাওয়া না যায় তাহলে কারণ লিপিবদ্ধ করবেন যে কেউ ছিল না। আসামি চাইলে নিজে সই বা আঙ্গুলের ছাপ দিতে পারে। যদি আসামি যদি সে যদি অনুমতি দেয় তাহলে তার যেই গ্রেফতারি মেমোরান্ডামে সে স্বাক্ষর করতে পারে। আর যদি কাউকে বাসার বাইরে থেকে গ্রেফতার করা হয় তাহলে বারো ঘন্টার মধ্যে অবশ্যই তার পরিবারের সদস্য অথবা আত্মীয় অথবা বন্ধু, সে যার কাছে ইনফরমেশনটা দিতে চায় তাকে জানাইতে হবে। যদি শরীরে আঘাত থাকে তবে চিকিৎসার মাধ্যমে পরীক্ষা করে চিকিৎসা করাইতে হবে এবং সনদ সংগ্রহ করতে হবে যে তার কী সমস্যা ছিল। গ্রেফতারকৃত ব্যক্তি যদি চায় তাহলে আইনজীবীর সাথে বা নিকট আত্মীয়ের সাথে দেখা করতে পারবেন, সম্ভব হলে বারো ঘন্টার মধ্যে, মানে বারো ঘন্টার মধ্যে ওনার এই অধিকারটা জন্মাবে। তাহলে এই প্রতিটা জিনিসই প্রতিটা পুলিশ অফিসারের অবশ্যই প্রশিক্ষণ দেওয়া প্রয়োজন। তাদেরকে যদি শুধু আইন তৈরি করে দেন, প্রশিক্ষণটা না দেন, লাভ কিন্তু হবে না। এখন আসি ফোরটি সিক্স বি বলতেছে যে গ্রেফতারের নথি তথ্যভুক্তকরণ। একজন ব্যক্তিকে আপনি কেন গ্রেফতার করলেন, অভিযোগকারী কে ছিল, কি আপনার কাছে তথ্য ছিল, কাকে গ্রেফতারের খবর দেওয়া হয়েছে, এসব অফিসিয়াল রেজিস্টারে লিখতে হবে। থানায় সাধারণ ডায়েরির সঙ্গে সঙ্গে নথিভুক্ত করতে হবে। আত্মীয় বন্ধু চাইলে তথ্য জানতে পারবে। মানে একজন ব্যক্তিকে আপনি কি উদ্দেশ্যে কার অভিযোগে গ্রেফতার করলেন, কাকে জানালেন, এই তথ্যগুলো রেজিস্টারে থাকবে, যে কেউ চাইলে গিয়ে জানতে পারবে যে কি মামলায়, কোন মামলায়, কার অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করা হয়েছে। ফোরটি সিক্স সি গ্রেফতারের তথ্য প্রদর্শন। যাদেরকে গ্রেফতার করা হইল, বলতেছে যে প্রতিটা জেলায় যে এএসপি অথবা মেট্রোপলিটন এলাকার ক্ষেত্রে পুলিশ কমিশনার একজন দায়িত্বপ্রাপ্ত পুলিশ নিয়োগ দিবেন, যিনি গ্রেফতারকৃতদের নাম, ঠিকানা, অভিযোগ, তথ্য সংরক্ষণ এবং প্রদর্শন করবেন ডিজিটাল মাধ্যমে, ডিজিটালি।
এরপরে ফোরটি সিক্সের ডি বলতেছে গ্রেফতারকৃতের স্বাস্থ্য এবং নিরাপত্তা, হেলথ অ্যান্ড সিকিউরিটি। হেফাজতে থাকা ব্যক্তির স্বাস্থ্য এবং নিরাপত্তার যত্ন নেওয়া বাধ্যতামূলক। তাকে আপনি কি করতে পারবেন না, তাকে এমন জায়গায় রাখতে পারবেন না অন্যরা মেরে ফেলুক, তার স্বাস্থ্যের ক্ষতি হোক, এরকম করতে পারবেন না। ফোরটি সিক্সের ই চিকিৎসা পরীক্ষা। অসুস্থ অথবা আঘাতপ্রাপ্ত ব্যক্তিকে সরাসরি হাসপাতালে ডাক্তার, সরকারি হাসপাতালে ডাক্তার যদি না পাওয়া যায় তাহলে যে কোনো নিবন্ধিত ডাক্তার দ্বারা পরীক্ষা এবং চিকিৎসা দিতে হবে। যদি নারী হয়, সম্ভব হলে নারী ডাক্তার বা নার্সের উপস্থিতি নিশ্চিত করতে হবে। চিকিৎসা প্রতিবেদন পুলিশ এবং আসামি উভয়কে দিতে হবে যে তার কি কি সমস্যাটা আছে। গুরুতর অসুস্থ বা আহত হলে ভিডিও লিঙ্কের মাধ্যমে ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করানো যাবে, তাকে সশরীরে হাজির করানোর দরকার নাই যদি কেউ গুরুতর অসুস্থ হয়। এরপরে চলে আসি আমরা ফিফটি ওয়ানে। তো পূর্বে সেখানে ছিল একজন আসামিকে যখন গ্রেফতার করা হয় তার দেহটা তল্লাশি করা হয়, তার কাছে কি কি জিনিসপত্রগুলো পাওয়া যায়। তো এক্ষেত্রে যে জিনিসটা করা হচ্ছে সেটা হচ্ছে যে যদি গ্রেফতারের সময় আসামির কাছ থেকে কোনো বস্তু জব্দ করা হয় তাহলে পুলিশ কর্মকর্তা একজন সাক্ষীর উপস্থিতিতে তা তৈরি করবেন, সম্ভব হলে সাক্ষীর সাক্ষ্য নেবেন এবং তালিকার কপি আসামি বা তার মনোনীত ব্যক্তিকে দিবেন যে তার কাছ থেকে কি কি জিনিসগুলো পাওয়া গেছে। এরপরে আসি চুয়ান্ন ধারায় গ্রেফতার, যেখানে পুলিশ বিনা ওয়ারেন্টে গ্রেফতার করতে পারে। পূর্বের সে জিনিসগুলাই আছে, শুধুমাত্র একটু ভেরিফিকেশন করা হয়েছে। তো ওয়ারেন্ট ছাড়াই পুলিশ গ্রেফতার করতে পারবে ম্যাজিস্ট্রেটের আদেশে। এখানে প্রথমত বলতেছে যে যদি পুলিশের উপস্থিতিতেই কগনিজেবল অফেন্স হয়, পূর্বে এটা ছিল না, এখন একটা কগনিজেবল অফেন্স পুলিশের সামনেই একজন আরেকজনকে মেরে ফেলতেছে, পুলিশ গ্রেফতার করতে পারবে। দ্বিতীয়ত বলতেছে যে যুক্তিসঙ্গত অভিযোগ আছে, বিশ্বাসযোগ্য তথ্য বা সন্দেহ থাকলে এবং ওই অপরাধের শাস্তি সাত বছরের কম বা ম্যাক্সিমাম সাত বছর পর্যন্ত হলে পুলিশ কন্ডিশন শর্ত সাপেক্ষে আসামিকে গ্রেফতার করতে পারে। পূর্বে এরকম কিছু ছিল না, এখন একটা কন্ডিশন দিয়েছে যে যদি তাকে গ্রেফতারের প্রয়োজন হবে, আরও অপরাধ ঠেকানো যাবে তাকে গ্রেফতারের মাধ্যমে, সঠিক তদন্তের প্রয়োজনে তাকে গ্রেফতার করা প্রয়োজন, প্রমাণ নষ্ট বা পরিবর্তন করতে পারে, সাক্ষীদের ভয় ভীতি দেখানো উপলব্ধ করতে পারে, আদালতে তার হাজিরা নিশ্চিত করতে হবে, এই গ্রাউন্ডে চাইলে পুলিশ গ্রেফতার করতে পারে। আর গ্রেফতারের সময় লিখিতভাবে কারণ রেকর্ড করবে, যদি গ্রেফতার প্রয়োজন না হয় তারও কারণ রেকর্ড করবে যদি গ্রেফতারের প্রয়োজন না হয়। তৃতীয়টাতে হচ্ছে যে আগেও যেটা ছিল, বিশ্বাসযোগ্য তথ্য থাকলে অপরাধের শাস্তি সাত বছরের বেশি বা মৃত্যুদণ্ড হতে পারে, আজীবন হতে পারে, তখন গ্রেফতার করতে পারবে। চতুর্থত, অবৈধভাবে ঘর ভাঙার সমাজ যে সরঞ্জাম, হাউস ব্রেকিং যদি কারো কাছে পাওয়া যায়, লফুল যদি এক্সকিউজ তার কাছে না থাকে তাকে গ্রেফতার করা যাবে। পঞ্চমত, যে প্রক্লেম অফেন্ডার, ঘোষিত অপরাধী, তাকে গ্রেফতার করা যাবে। কারো কাছে যদি স্টোলেন প্রপার্টি পাওয়া যায় তাকে গ্রেফতার করা যাবে। পুলিশের কাজে বাধা দিলে বা আইনি হেফাজত থেকে পালাইলে গ্রেফতার করা যাবে।
সশস্ত্র বাহিনী থেকে পালাইলে তাকে গ্রেফতার করা যাবে। নবমত, বিদেশে অপরাধ করলে বাংলাদেশে যেখানেই পাওয়া যাবে গ্রেফতার করা যাবে যদি অপরাধের বিচারে যোগ্য হয়। মৃত্যুদণ্ড ব্যক্তি যদি শর্ত ভঙ্গ করে, মৃত্যুদণ্ড ব্যক্তি যদি কোনো শর্ত ভঙ্গ করে। একাদশ, অন্য কোনো থানায় পুলিশ থেকে নির্দিষ্ট অপরাধের গ্রেফতারের অনুরোধ পেলে। তো এখানে যেটা বলতেছে যে এই ধারার অধীনে পুলিশ কি করবে না, কোনো প্রিভেন্টিভ যে ডিটেনশন, প্রতিরোধমূলক আটক করার জন্য কাউকে গ্রেফতার করবে না এই ধারার অধীনে। এরপরে সেকশন ফিফটি ফোরের পরে ফিফটি ফোর এ যুক্ত করা হয়েছে। এখানে বলতেছে যে যাকে আপনি ওয়ারেন্ট ছাড়া গ্রেফতার করলেন, গ্রেফতারের সময় তাকে অবশ্যই আপনি কারণ জানাবেন যে কোন অপরাধে তাকে আপনি গ্রেফতার করতেছেন। এরপরে সেকশন সিক্সটি সেভেনের পরে সিক্সটি সেভেন এ যুক্ত করে দিয়ে বলতেছে যে গ্রেফতারের সংক্রান্ত নিয়ম যদি না মানে তাহলে ম্যাজিস্ট্রেটের দায়িত্ব হচ্ছে যখন আসামিকে আদালতে উপস্থিত করানো হবে, আদালতে গ্রেফতার নিয়ম মানা হয়েছে কিনা তা পরীক্ষা করবেন। যদি দেখা যায় যে নিয়ম ভঙ্গ হয়েছে তাহলে তিনি লিখে সংশ্লিষ্ট কর্মকর্তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে সেই কর অ্যাসোসিয়েশনকে জানিয়ে দিবেন। এরপরে সেকশন সিক্সটি নাইনে পরিবর্তন আনা হয়েছে। এখানে সেকশন ফোর যুক্ত করে, যেমন আমাদের দেওয়ানি মামলায় ছিল, আপনি চাইলে আদালত চাইলে সমনটা কি করতে পারবে, S S S M S এর মাধ্যমে, ভয়েস কলের মাধ্যমে, মেসেজিং অ্যাপস, হোয়াটসঅ্যাপ, টুইটার, ভাইবারের মাধ্যমে, ইমেলের মাধ্যমে পাঠানোর নির্দেশ দিতে পারে এবং এর প্রমাণ রেকর্ড করে রাখবেন। সত্তরে পরিবর্তন আনা হয়েছে। পূর্বে ছিল কি শুধুমাত্র প্রাপ্তবয়স্ক পুরুষ সদস্যকে ফৌজদারি সমন দেওয়া যাইত, এখন ওইটা দেওয়ানি মামলার মতো করে দেওয়া হয়েছে, প্রাপ্তবয়স্ক যে কোনো ব্যক্তিকে দেওয়া যাবে। এরপরে একশো সাতষট্টি ধারায় পরিবর্তন আনা হয়েছে সাবসেকশন টুতে, জাস্ট সেটাকে রিপ্লেস করা হয়েছে। ম্যাজিস্ট্রেট অভিযুক্তকে সর্বোচ্চ পনেরো দিন পর্যন্ত পুলিশ হেফাজতের আদেশ দিতে পারবেন, এর বেশি প্রয়োজন হলে, এবং যদি সেই ম্যাজিস্ট্রেট সেই মামলার বিচার বা বিচারিক আদালতে প্রেরণে যদি তার ক্ষমতা না থাকে তাহলে উনি আদেশ দিবেন যে ক্ষমতা সম্পন্ন ম্যাজিস্ট্রেটের কাছে তাকে নিয়ে যাওয়ার জন্য। কন্ডিশন হচ্ছে তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা বিশেষ ক্ষমতাপ্রাপ্ত না হইলে দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট কোনো রিমান্ড আবেদন মঞ্জুর করবেন না। কোনো পুলিশ কোনো মামলায় কোনো মামলায় পুলিশ হেফাজতে মোট পনেরো দিনের বেশি দেওয়া যাবে না। অতিরিক্ত যদি রিমান্ডের প্রয়োজন হয় আসামিকে আদালতে উপস্থিত অথবা ভিডিও লিঙ্কের মাধ্যমে হাজির করতে হবে, তারপরে সেখানে শুনানি হবে, দেওয়া যাবে। সাবসেকশন টু এর পরে টু এ যুক্ত করা হয়েছে। এখানে বলতেছে যে পুলিশ হেফাজতের দেওয়ার আগে ম্যাজিস্ট্রেট সরকারি হাসপাতালের ডাক্তার দ্বারা আসামিকে পরীক্ষা করাতে পারবেন। পুলিশ হেফাজতের মেয়াদ শেষে আসামি আবার ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করাতে হবে।
যদি দেখা যায় যে আসামি শরীরে আঘাতের চিহ্ন আছে, তাকে নির্যাতনে অভিযোগ করেন, তবে ম্যাজিস্ট্রেট তাকে পুনরায় ডাক্তারির নির্দেশ দিবেন। মেডিকেল রিপোর্ট নির্যাতনের প্রমাণ মিললে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। ধারা একশো সাতষট্টির পরে সাতষট্টির এ যুক্ত করা হয়েছে। এখানে শোন অ্যারেস্ট নামক একটি জিনিস যুক্ত করা হয়েছে। অর্থাৎ একজন ব্যক্তির নামে যেখানে দেখবেন যে আমরা বারবারই কিন্তু সংবাদ পাই, জামিন পাইলে আরেকটা মামলা গ্রেফতার দেখায়। তো এরকম ক্ষেত্রে বলতেছে যদি কোনো মামলা তদন্তকারী কর্মকর্তা চান যে মামলায় আটক থাকা ব্যক্তিকে নতুন মামলায় গ্রেফতার দেখানো হোক, ম্যাজিস্ট্রেট আসামিকে সরাসরি হাজির করা ছাড়া এই অনুমোদন করবেন না। প্রিভেন্টিভ ডিটেনশনের জন্য গ্রেপ্তার হলে ম্যাজিস্ট্রেট তাকে জুডিশিয়াল হেফাজতে দিতে পারবেন না, সেটা ভিন্ন জিনিস। এটা কি আইনে করা হয়? স্পেশাল পাওয়ার অ্যাক্টের অধীনে করা হয়। যদি ম্যাজিস্ট্রেট মনে করেন কোনো কর্মকর্তা আইন বিরুদ্ধভাবে কাউকে আটক করেছেন, তাহলে পেনাল কোডের দুইশো বিশ অনুযায়ী সরকারি কর্মকর্তা আইন অমান্য করলে যে শাস্তি হয় সেই শাস্তি হবে। এখানে একশো তিয়াত্তরের এ ধারা একটা পূর্বে যুক্ত করা হয়েছিল। আমরা জানি ইন্টেরিম কি করতে পারে, তদন্ত রিপোর্ট দিতে পারে, সেখানের মাধ্যমে আসামিকে ডিসচার্জ করা যায়, ওই সেকশনটাও পড়ে নেবেন। আর এখানে একশো তিয়াত্তরের বি বলতেছে যে তদন্ত শেষ করার সময়সীমা ষাট কর্মদিবস, এটা মনে রাখবেন, এটা এমসিকিউতে আসতে পারে, ভাইভায় জিজ্ঞেস করতে পারে। সময় মতো শেষ না হলে কারণ লিখে ম্যাজিস্ট্রেটের কাছে সময় বাড়ানোর আবেদন করবেন এবং ঊর্ধ্বতন কর্মকর্তাকে কঠি এক কপি পাঠাবেন। ম্যাজিস্ট্রেট যুক্তিসঙ্গত মনে করলে সময় বাড়াইতে পারেন যদি তার কাছে মনে হয়। তবু সময় মতো শেষ না হলে কারণ লিখে জানাতে হবে। ম্যাজিস্ট্রেট চাইলে তদন্ত অন্য কর্মকর্তা দিয়ে করাতে পারেন বা তদন্তকারীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থাও নিতে পারেন। এখন আসি, তদন্ত শেষে আদালত চাইলে কোনো আসামিকে সাক্ষী বানাইতে পারে। যে আসামি ছিল তদন্ত শেষে আদালতই চাইলে তাকে সাক্ষী বানাইতে পারবে। বিচার শেষে যদি দেখা যায় তদন্তকারী ইচ্ছাকৃত বা অবহেলায় প্রমাণ সংগ্রহ করেননি বা অপরাধীকে রক্ষা করেছেন, তাহলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। মূলত যদি আমরা বলি টোটাল পরিবর্তনটাই পুলিশের উপর একটা এক প্রকারের রেসপন্সিবিলিটি আরোপ করতেছে। এরপরে আমরা যখন ম্যাজিস্ট্রিয়াল ট্রায়ালে চলে যাব, দুইশো সাতচল্লিশটা ছিল, যদি সেটা নালিশি মামলা হইতো সমন জারির পরে যদি নালিশকারী উপস্থিত না হইতো তখন মামলাটা খালাস করা যেত। এখন ওই সমন জারি শব্দটাকে বাদ দিয়ে বলা হয়েছে যে নালিশ দায়ের হলেই, নালিশ করেছেন সমন জারি হোক বা না হোক, সেক্ষেত্রে মামলাটা খালাস করা যাবে যদি অভিযোগকারী না আসে। দুইশো পঞ্চাশ খুবই গুরুত্বপূর্ণ। এখানে যদি কেউ মিথ্যা, হয়রানিমূলক বা অযথা মামলা করে তাহলে সেক্ষেত্রে যে মামলাটা করেছে তার শাস্তির কিন্তু ব্যবস্থা সেখানে আছে। তো পূর্বে সেখানে মেয়ে ছিল যে বিচারক চাইলে শাস্তি দিতে পারেন, ক্ষতিপূরণের আদেশ না চাইলে নাই। এখানে শেল ব্যবহার করা হয়েছে যে অবশ্যই তাকে করতে হবে। তো দেখেন এখানে পূর্বে জাস্ট এক হাজার টাকা ক্ষতিপূরণের ব্যবস্থা ছিল সাবসেকশন ওয়ান অনুযায়ী।
এক হাজার টাকা মাত্র ক্ষতিপূরণ, এক হাজার টাকাকে পঞ্চাশ হাজার টাকা করা হয়েছে। দুটাই মনে রাখবেন, পূর্বে কেউ মিথ্যা মামলা করলে এক হাজার টাকা, যেটাকে এখন কি করা হয়েছে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। আর ওইটা যদি দ্বিতীয় শ্রেণী বা তৃতীয় শ্রেণী ম্যাজিস্ট্রেট হইতো তাহলে পাঁচশো টাকা করতে পারতো, এটাকে পঁচিশ হাজার করা হয়েছে। আর কেউ যদি এইটা আদায় না করতো সেক্ষেত্রে এখানে একশো টাকা জরিমানার বিধান ছিল, এটাকে পাঁচ হাজার টাকা করা হয়েছে। আর ইন এডিশন হিসাবে, অতিরিক্ত হিসাবে আমরা জানি আরও তিন হাজার টাকা এবং ছয় মাসের কারাবাস দেওয়া যেত, ওই তিন হাজার টাকাকে এক লক্ষ টাকা করা হয়েছে। তাহলে এই পরিবর্তনগুলো আপনাকে মনে রাখতে হবে। পূর্বে যেখানে এক হাজার ছিল এখন পঞ্চাশ হাজার, পাঁচশো টাকা ছিল সেটা হচ্ছে যে এখন পঁচিশ হাজার, একশো টাকা ছিল এটা হয়ে গেছে এখন পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা ছিল হয়ে গেছে এক লক্ষ টাকা। এই পরিবর্তনটা গুরুত্বপূর্ণ, এটা মনে রাখবেন। এরপরে যদি আমরা দেখি যে সামারি ট্রায়ালে দুইশো ষাটের ক্ষেত্রে সেখানে বিভিন্ন প্রকার সম্পত্তি চুরির মামলাগুলো যেগুলোর ভ্যালু দশ হাজার টাকা পর্যন্ত ছিল, সম্পত্তি চুরি বলেন, ক্রিমিনাল মিস অ্যাপ্রোপ্রিয়েশন বলেন, ক্রিমিনাল ব্রিচ অফ ট্রাস্ট বলেন, সম্পত্তির মূল্য দশ হাজার হইলে সামারি ট্রায়ালে আসতো, এখন এটা পাঁচ লাখ টাকা পর্যন্ত করা হয়েছে। এরপরে সাবসেকশন টু সিক্সটি ফোর এ যুক্ত করে বলতেছে যে সম্ভব যদি হয় তাহলে একই দিনে অভিযোগ গঠন, সাক্ষ্য গ্রহণ, আসামিকে জিজ্ঞাসাবাদ, রায় একই সেশনে শেষ করে দিতে হবে যাতে দ্রুত হয়ে যায়। এরপরে আসামির অনুপস্থিতিতে বিচারের ক্ষেত্রে পূর্বে সপ্তাশি ধারা একটা প্রোক্লামেশন দিতে হইতো, অষ্টআশিতে তার সম্পত্তি অ্যাটাচ করা হইতো, এরপরে গিয়ে পত্রিকা বিজ্ঞপ্তি দিতে হইতো। এখন বলতেছে যে অত কিছু লাগবে না, পূর্বে দুইটা পত্রিকা ছিল এখন একটা পত্রিকায়। পূর্বে সপ্তাশি অষ্টআশিটা পালনের পরে আসতে হইতো, এখন সরাসরি আসা যাবে। এক্ষেত্রে একটি বাংলা পত্রিকায় দৈনিক পত্রিকা বিজ্ঞপ্তি দিবে, আর ওই বিজ্ঞপ্তি সরকারি ওয়েবসাইটেও প্রকাশ করবে, যে ওই যেই জেলার পুলিশ সাহেব আছেন তাদের ওয়েবসাইটে। জাস্ট এইটুকু পরিবর্তন। দুটো ছিল একটা পত্রিকা, সপ্তাশি অষ্টআশি বাধ্যতামূলক ছিল, এখন সরাসরি করা যাবে। সেকশন থ্রি হান্ড্রেড ফোরটি ফাইভে সেখানে আমরা জানি যে কোন মামলাগুলো কে আপোষ করতে পারে, এরকম একটা চার্ট দেওয়া আছে। তো সেখানে কিছু সংশোধনী এনে এই যে অবৈধ সমাবেশ, আমরা জানি অবৈধ সমাবেশ পাঁচ বা পাঁচের অধিক ব্যক্তি, একশো তেতাল্লিশ ধারাটা আপোষযোগ্য করা হয়েছে, কম্পাউন্ডেবল করা হয়েছে, পূর্বেটা আপোষ করা যাইত না। আর এই যে সাবসেকশন এইট, ওই এখানে উভয় পক্ষ যদি সম্মত হয় তাহলে আদালত কি করবে, লিগাল এইড অফিসারের কাছে পাঠিয়ে দিবে যে তারা যদি এ বিষয়ে কোনো প্রকার আনলফুল অ্যাসেম্বলি নিয়ে কি করতে চায়, সমঝোতা করতে চায়, লিগাল এইড অফিসারের মাধ্যমে কাজটা করবে। তিনশো নব্বই থেকে পঁচানব্বই বেতাঘাত রিলেটেড শাস্তি ছিল, সবগুলো বাতিল করা হয়েছে। তিনশো ছিয়ানব্বইতেও সেখানে ওই যে বেতাঘাতের একটা শব্দ ছিল ওইটা বাদ দিয়ে শুধু অর্থদণ্ড রাখা হয়েছে।
এরপরে সেকশন ফোর ওয়ান থ্রিতে আমরা জানি যে যখন পঞ্চাশ টাকা পর্যন্ত জরিমানা করে তখন ওই বিরুদ্ধে আপিল দায়ের করা যায় না। এখন ওই পঞ্চাশ টাকার জায়গায় যদি পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা করে আমরা আপিল করতে পারবো না চারশো তেরো ধারা অনুযায়ী। চারশো চোদ্দো ছিল সংক্ষিপ্ত বিচারে, আমরা জানি দুইশো টাকা পর্যন্ত জরিমানা করলে আপিল করা যেত না, এখন পাঁচ হাজার টাকা জরিমানা করলেও আপিল করা যাবে না। চারশো আটানব্বই নাম্বার সেকশনে যে জিনিসটা করা হয়েছে সেক্ষেত্রে আমরা কি জানি ফোর হান্ড্রেড নাইনটি সিক্সে জামিনযোগ্য মামলা, ফোর হান্ড্রেড নাইনটি সেভেনে জামিন অযোগ্য মামলা, ফোর হান্ড্রেড নাইনটি এইটে বন্ড এবং যে কোনো সময় জামিন দিতে পারে দায়রা জজ এবং হাইকোর্ট, সেই বিধানটা আছে। তো এখানে বলতেছে যে যখন জামিন দিবে আসামি যাতে পালিয়ে না যায়, এক্ষেত্রে তার উপর কিছু কন্ডিশন আরোপ করা যাবে এবং সে যাতে বাইরে গিয়ে কি থাকে, শান্ত থাকে, সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখে, এই জন্য তার উপর যুক্তিসঙ্গত কন্ডিশন আরোপ করা যাবে। ফোর হান্ড্রেড নাইনটি নাইন এই যে বেল বন্ড বা জামিননামাগুলোর ক্ষেত্রে আসামি নিজেও বেল বন্ড দিতে পারবে আইনজীবীর মাধ্যমে অথবা অনলাইনেও জমা করতে পারবে, তবে তার এনআইডি যাচাই সাপেক্ষে। এরপরে সেকশন পাঁচশো চল্লিশের এতে সংশোধনী আনা হয়েছে। এখানে পূর্বে যেটা ছিল তদন্ত ইনভেস্টিগেশন পর্যায়ে প্রতিবারই আসামিকে আদালতে নিয়ে আসতে হইতো। তো তদন্ত পর্যায়ে আদালত লিখিত কারণে জামিনে থাকা আসামির ব্যক্তিগত উপস্থিতি মওকুফ করতে পারেন। যখন একটা মামলা তদন্ত চলতেছে আদালত কি করতে পারেন, আসামিকে অব্যাহতি দিতে পারেন যে তারা ব্যক্তিগত হাজিরার দরকার নাই, যতক্ষণ তদন্ত যেই দিন তদন্ত কর্মকর্তা রিপোর্ট সাবমিট করবেন ওই দিন উনি চলে আসবেন। এটা ছাড়া আমরা জানি দুইশো পাঁচের অধীনে অব্যাহতি দিতে পারেন। তো যাই হোক, মূল কাহিনীটা হচ্ছে আমাদের এখানে যে এখন একটা সুবিধা হইল। এখন পাঁচশো চুয়াল্লিশের পরিবর্তনের ক্ষেত্রে এই ক্ষেত্রে যেটা হচ্ছে যে একটা মামলার ক্ষেত্রে যারা সাক্ষী থাকেন, ভিকটিম থাকেন, অভিযোগকারী থাকেন, তথ্যদাতার সুরক্ষা এবং নিরাপত্তার ব্যবস্থার জন্য সরকার বিধি তৈরি করলে তখনই পাওয়া যেত। এখন বলতেছে যে না, আদালতই আদেশ দিতে পারবে, সাক্ষীকে সুরক্ষা দাও, অভিযোগকারীকে সুরক্ষা দাও, তথ্যদাতাকে সুরক্ষা দাও, এইরকম আদালতই আদেশ দিতে পারবে। আমরা জানি সিআরপিসির পিছনে শিডিউল আছে, দুই নম্বর শিডিউলে কিছু পরিবর্তন আনা হয়েছে। ওই যে পেনাল কোডের একশো তেতাল্লিশ অবৈধ সমাবেশটা এখন কম্পাউন্ডেবল করা হয়েছে, ওইটা এখানে অ্যাড করা হয়েছে। আর একশো চুয়াল্লিশে যখন মারাত্মক অস্ত্রসহ অবৈধ সমাবেশে যাবেন, এই ধারাটা নট কম্পাউন্ডেবলই আছে। আর তিনশো পঁচিশ ধারায় যেই সাধারণ অস্ত্র দিয়ে যদি আপনি গুরুতর আঘাত করেন, এই জিনিসটার আসামিরা সুযোগ নিচ্ছিল, ভোতা অস্ত্র দিয়ে সে কী করতো, আঘাত করতো, জামিন পেয়ে যেত। তো এই জন্য আপনি তিনশো পঁচিশের অধীনে যদি চার্জশিট গঠিত হয়, যদিও আপনি মারাত্মক অস্ত্রসহ কি করেন নাই, আঘাত করেন নাই, কিন্তু গুরুতর আঘাত তো আপনি করেছেন, তো আপনার সমনের পরিবর্তে ওয়ারেন্ট হবে এবং এটা not bailable হবে।
এটা ছাড়া শিডিউল পাঁচের মধ্যে একটা ফর্ম যুক্ত করা হয়েছে, ওই যে আসামিকে গ্রেফতার করে memorandum of arrest forty six A অনুযায়ী সেখানে তার নাম, ঠিকানা, গ্রেফতারের কারণ, সাক্ষীর স্বাক্ষর, চিকিৎসকের প্রতিবেদন ইত্যাদি যুক্ত থাকবে। তো সেই ওয়ারেন্ট, সেই নথিটাও চাইলে আমরা আপনাদের একটু দেখাইতে পারি, সম্ভবত এখানে থাকার কথা। যাই হোক, এই গেজেটটার মধ্যে আমরা সর্বশেষ পাবো এইখানে, এই যে এখানে ইংরেজিতে দেওয়া আছে যে memorandum of arrest forty six অনুযায়ী। তো বন্ধুরা, যারাই বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দিবেন, আমরা আপনাদেরকে বলবো যে আপনি যদি আইনটাকে ভালো করে বারবার রিভিশন দিতে থাকেন, বুঝে পড়তে থাকেন, আপনার জন্য ইজি হবে। তো এখন এই সময় নষ্ট না করে পড়াশোনা শুরু করে দেন সিআরপিসি দিয়ে। জাস্ট আগামী সপ্তাহ থেকে শুরু হচ্ছে আমাদের যে বার কাউন্সিলের জন্য, যেহেতু ডিসেম্বরে পরীক্ষা, আমরা সেপ্টেম্বর, মোটামুটি অগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই তিন মাসের আমরা আরেকটা ম্যারাথন কোর্স শুরু করব, যেখানে গুরুত্বপূর্ণ জিনিসগুলো আপনাদেরকে আমরা তিন মাসে শেষ করানোর চেষ্টা করব, একাধিকবার রিভিশন দেওয়ার চেষ্টা করব। কোর্স ফিটাও আমরা সীমিত রাখার চেষ্টা করব। সাথেই থাকুন, জানতে পারবেন। আসসালামু আলাইকুম।